রোগীদের জন্য তৈরি প্রতীক্ষালয়ে থাকা অফিস স্থানান্তর, হাসপাতালের চিকিৎসা সিনিয়র ডাক্তারদের উপস্থিতি, পর্যাপ্ত সিসি ক্যামেরা, রাত্রিকালীন অ্যাম্বুলেন্সে বাড়ানো সহ 12 দফা দাবি নকশালবাড়িতে হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিককে স্মারকলিপি প্রদান করল বিজেপি নকশালবাড়ি মন্ডল। এদিন দলীয় কার্যালয় থেকে মিছিল করে হাসপাতালে আসেন বিজেপি নেতাকর্মীরা। গোটা রাজ্যের মতো নকশালবাড়ি হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা বেহাল অবস্থা। দ্রুত পরিস্থিতি ঠিক করা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন নকশালবাড়ি মন্ডলের সভাপতি সাধন চক্রবর্তী। অন্যদিকে কেন্দ্রীয় টাকা এই রাজ্যে লুট হয়েছে, যার জন্য স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। নকশালবাড়িতে রোগীদের জন্য তৈরি প্রতীক্ষালয় অফিস বানিয়ে রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। সরকার পরিবর্তন না হলে স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হবে না বলে জানান শিলিগুড়ি সাংগঠনিক জেলার সদস্য মনোরঞ্জন মণ্ডল। যদিও পরিষেবামূলক দাবি নিয়ে এই স্মারকলিপি প্রদান করেছে, আমরা চেষ্টা করছি পরিষেবা আরও উন্নত করার। প্রতীক্ষালয়ে অনেকবার টেন্ডার করা হয়েছে, কোনো এজেন্সি পাওয়া যায়নি। এজেন্সি পেলে ভার তুলে দেওয়া হবে বলে জানান নকশালবাড়ি হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক Kuntal Ghosh. Special report, Panitanki Times.
এগুলো আপনাকে অবশ্যই খতিয়ে দেখার অনুরোধ করছি, যাতে শীঘ্রই এগুলোর সুরাহা আমরা পাই। এদের কিন্তু যেটা আপনার আপনি করে দেখছেন হয়তো নিয়োগ করা হয়, যাতে সমস্ত বিভাগে সমস্ত ডাক্তার। জনগণের স্বাস্থ্য নিয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে স্বাস্থ্য ব্যবস্থার যা বেহাল অবস্থা, পশ্চিমবঙ্গের অর্ধেক নেতামন্ত্রী তো জেলে, তো এই সরকার থেকে আর কি আশা করা যায়? সেই বেহাল অবস্থা আমাদের নকশালবাড়ি হাসপাতালেও একইভাবে চলে আসছে। সেই জনগণের 12 দফা দাবি নিয়ে আমরা আজকে স্মারকলিপি প্রদান করলাম বিওএমএইচের কাছে।
কি অভিযোগ রয়েছে?
অভিযোগ 12, যেমন জুনিয়র ডাক্তার দিয়ে সমস্ত রকম চিকিৎসা করানো হচ্ছে, সিনিয়র ডাক্তার নেই, এক্স রে বয় থাকে না, বিওএমএস নিজেই থাকে না, তিনি নিজেই উপস্থিত থাকেন না, ও হসপিটাল পরিদর্শন পরিচালনা কীভাবে হবে? হচ্ছে না পরিচালনা।
আর কি কি অভিযোগ রয়েছে?
12 দফা দাবি আছে, অবিলম্বে রাত্রিকালীন অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা নেই এখানে, ন্যায্য মূল্যের ওষুধের দোকানে ঠিকঠাক ওষুধপত্র পাওয়া যাচ্ছে না, জনগণ দীর্ঘদিন ধরে নানান অভিযোগ করে আসছে, কিন্তু অভিযোগটা করবে গেছে কার কাছে? বিএমএস নিজেই সপ্তাহে দুদিন এখানে উপস্থিত থাকেন, বাকি 5 দিন শিলিগুড়িতে থাকেন।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এর দীর্ঘ সুরাহা, শীঘ্রই সুরাহা হোক, জনগণ যাতে স্থায়ীভাবে হসপিটালে পরিষেবাটা পায় সাধারণ জনগণ।
স্থায়ী
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এটা হচ্ছে শাসক দলের নেতাদেরকে কিন্তু দেখা উচিত। এখানে আমাদের নকশালবাড়ি শাসক দলের নেতারা সব বালু কয়লার টাকা ভাগাভাগি করা নিয়ে ব্যস্ত, ওনারা জনগণের স্বাস্থ্য নিয়ে কী চিন্তা করবে? বিজেপি আগাগোড়াই জনগণের স্বাস্থ্য নিয়ে চিন্তাভাবনা করে আসছে, যার কারণে বিজেপি আজকে পথে নামছে। পথে নেমে আগামী দিনে আরও দীর্ঘ লড়াই করবে। যদি এর সুরাহা আমরা না পাই, এর আন্দোলন বৃহত্তর করব।
সাধন চক্রবর্তী, নকশালবাড়ি মন্ডল প্রেসিডেন্ট।
আরেকটা পয়েন্ট আমি একটু অ্যাড করি, দাঁড়াও।
কি ব্যবস্থা নেবেন?
ওনারা কিছু দাবি রেখেছেন, ওই দাবিগুলো আমরা চেষ্টা করছি, পরিষেবামূলক দাবি, যাতে পরিষেবাটাকে আরও বাড়ানো যায় সবাই মিলে, সেটাই চেষ্টা করা হবে।
কি দাবি, মানে কোনো কিছু এমন আছে যে দাবি হচ্ছে না, কোনো কিছু কাজ যে দাবিগুলো ওনারা করেছে?
না, সেরকম কিছু নেই, সব কিছুই ব্যাপারগুলোকে যতটা পরিষেবা বাড়ানো যায় সেই ব্যাপারেই দাবি, যদি বাড়ানো যায় তাহলে সবারই সুবিধা হবে। এটা গঠনমূলক আলোচনা হয়েছে।
ওরা।